মিষ্টি কুমড়োর পাতা দিয়া পাবদা মাছের বাপা কর্ম। তো সবাই চলো কিরকম করে বাফা করলাম সবাই দেখাইলাই। তো অনেক অনেক ছোট ছোট বইনাইন আছেন বা বড় বড় বইনাইন হল আছেন, আমার রান্না বান্না তাদের অনেক ভালো লাগে। তো আমি শুধু তাদের উদ্দেশ্যে ভিডিও দেই, আমি আর কেউর উদ্দেশ্যে ভিডিও দেই না। দেখা যায় মহিলা হল তোর কমেন্ট থাকি পুরুষদের কমেন্ট অনেক বাজে বাজে আয়, তো কুত্তা হল তো করে দিয়ে গিয়ে গো করই না খেনে যে তারা আমার এই কমেন্টে আইসে বাজে বাজে কমেন্ট করে জানি না। তো যাই হোক, জীবনে আগাইতে গেলে তো কিছু কিছু বাদ লোক পিছে থাকেই, সো এটা তো আমি আর মাথাত লই না। যাই হোক, তো আজকে যে রেসিপিটা আমি করবো এই রেসিপিটা হয়েছে আমার দাদুর হাতর। তো দাদু নাই, দাদুর হাতের অনেক অনেক রেসিপি আমি জানি। দাদুরে সবসময় বললে কইতাম, দাদু তুমি কিতা কিতা আগে আমলো রান্না করতা সব আগে খাও। তো দাদুর লইয়া বইয়া অনেক গল্প করছি, অনেক অনেক কাহিনী আগের আমলোর জানি। সো যুদ্ধের ওদেনে কাহিনী হয়েছে সব কিছুই দাদু বইয়া বইয়া কইতা। তো আজকে যে রেসিপিটা করবো একদম আমার দাদুরে কপি করছি। তো আমার দাদুর আমি কপি করলাম, কেন তার কেউ কপি করলাম না। এরপরেও দেখ মানে কিছু লুকাইয়া আজে বাজে কমেন্ট করবো, তো জানি না খেনে বা নিজের খাইয়া পড়ারে এটা করে। আর আমি নিজের খাইয়া নিজের খাইকে কিতা কইলো না কইলো এটা আমার বাতাসেই লয় না। তো যাই হোক, প্রথমে মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতারে বালা কইরা পরিষ্কার করে কুটি লিমু, কুইটা ব্লেন্ডার দিয়া ব্লেন্ডার করে নিলাম। তো তোমরা তো দেখছো আমি কিরকম করছি না করছি। তো যাই হোক, চোখ দেওয়ার পরে যতটা পাতা রয়েছে সবটি ফাড়িয়ে আনছি গাছ থাকি, আইনা ওখানকে পাবদা মাছের বাপা কর্ম। তো গাছের মধ্যে আর একটা পাতা নাই, কি তা আরো দুঃখের কথা কইতাম। তো পাতা গুণ বালা করি ফেস তুলি লিবা, সুন্দর করে ফেস তুললা বালা করে দোয়া পাখলা করে লিবা, সুন্দর করে দইবা, কারণ এটা পাতার মাঝে সবুজ সবুজ ফুকা থাকে। তো সবসময় চেষ্টা করবা পাতার মাঝে অনেক ধরনের ফুকা থাকে, এই ফুকাটারে পরিষ্কার করে ইয়া করে লিতে। তো যাই হোক, আমার দোয়া পাকলা হয়ে গেছে। তো প্রথমে আমি একটা প্লেটের মধ্যে লই নিলাম পাবদা মাছ। পাবদা মাছ লওয়ার পরে যা ব্লেন্ডার করছিলাম উপকরণ দিলাম, দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো ধনিয়ার গুঁড়া। এখন কে পরিমাণ মতো তেল দিলাম, খুব একটা বেশি তেল দিতাম না, কারণ এটা বাফা কর্মের জন্য সামান্য তেল দিলাম। তো দেখো ভালো করে মাখাই লিমু, সুন্দর করে মাখামু যাতে মাছের সারা গায়ের মধ্যে মশলাটা লাগে, বুঝছো তো। তো এরপরে ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিলে এর মধ্যে দিয়া হাত দিয়া ভালো কইরা ফ্রাই প্যানের মধ্যে তেলটা লাগাই লিমু, কারণ তেলটা না দিলে আবার পাতাটা ফুরিয়ে যাব, বুঝছো তো। তো এখন একটা একটা করে পাতা দিলে মতো, বেশি পাতা নাই, এর জন্য আমি মাত্র তিনটা পাতা দিছি। এখনকে মাছগুলো ডাইলে দিলাম সব মাখাইল মাছ। তো মাছটা হয়ে গেছে, এখনকে দুইটা পাতাই রাখছি, বড় দুইটা পাতা দিয়া সুন্দর করে গুইরা রাখি দিব, বুঝছো তো। তো পাতা ডেঙ্গা গুণ আর ফালাইলাম না, কেন না ডেঙ্গা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি সব ধরনের কদু কুমড়া পাতা খাইতে আমার অনেক ভালো লাগে, ভর্তা কইরেও খাইতে ভালো লাগে, বা মাছ বিরান কইরা দিয়া রান্না করলে আরো বেশি ভালো লাগে। তো কয়েকদিন ধরে ট্রাই করলাম যে আর চিন্তা করলাম যে দাদুর হাতের একটা রেসিপি করে খাই, দাদুরে অনেক অনেক মিস করি সত্যি। তো আমার দাদু আজ তিন বছর হয়েছেন মারা গেছেন, আমার দাদা ছোট দাদার বউ আর কি।
তো তারপরে নিজে দাদু না থাকার পরেও যে তাই গেছে যে আদর যত্ন পাইছি সত্যি অসাধারণ, তা একদম খাওয়ার বাইরে। তো আমার তো নিজের দাদা আসলো না, দাদি আসলো না, তাই কাছ থেকে অনেক বেশি আদর পাইছি, যতটুকু পারছি তাই ফরমাইশ শুনছি। কিন্তু মুরব্বী সকল তারা সেবা যত্ন করা সত্যি আমি আগে জানতাম না, বিয়ার পরে শাশুড়ির করার পর থাকি এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। কেউ যদি নাও জানে আমি কইয়া দিতাম পারি, সলিউশনটা বুঝিয়ে দিতাম পারি। তো যাই হোক, তোমার লগে কথা কইতে কইতে আমার বাবা বাপা দেওয়া হয়ে গেছে। দেখো অনেক সুন্দর করে হয়েছে। আমি সামান্য সামান্য তেল দিছি, তেলটা না দিলে আবার এই কদু পাতাটা খাওয়া যাইতো না, বুঝছো না নি? তো দেখো অনেক সুন্দর ভাব হয়েছে, এত মজা হয়েছে সত্যি, তোমরা না খাইলে বুঝতে পারতে না। এইভাবে যে কোনো মাছ দিয়ে কইরা খাইলে অনেক অনেক বেশি মজা লাগে। আশা করি সবাই ভালো আছো।